দার্জিলিং লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামার সমর্থনে নকশালবাড়িতে প্রচার সারলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষকে সঙ্গে নিয়ে নকশালবাড়ির দক্ষিণ কটিয়া জোত, উত্তর কটিয়া এবং দেশবন্ধু পাড়ায় প্রচার সারেন তিনি। এদিন গোপাল লামা ভোট দেওয়ার আবেদন করেন তিনি। গৌতম দেব বলেন, নকশালবাড়ির মানুষের সঙ্গে আমার আগে থেকেই যোগাযোগ আছে, আর আমাদের প্রচারে মানুষ আগ্রহের সাথে প্রচারে এসছে, মানুষের ভরসা আশা রয়েছে, ভালো ফলাফল হবে। বিজেপির প্রার্থী রাজু বিসকে কটাক্ষ করে বিষ্ণু প্রসাদ শর্মার ভূমিপুত্রর দাবি যুক্তিসঙ্গত, মেয়র জানান।
আমি ইন্টেরিয়ারে ঢুকে ক্যাম্পেইন করতে ভালোবাসি, সবাই জানে। এই মধ্য কটিয়া, উত্তর কটিয়া, দক্ষিণ কটিয়া, এই জায়গাগুলো একদম ইন্টেরিয়ার, অনেকে আসবে না, কিন্তু আমার খুব প্রিয় জায়গা। এই ভেতরে নকশালবাড়ি, অন্দরে ভিতরে বাড়ির মানুষের সাথে যোগাযোগ আছে। আমি আসতে চাই, টাইম পেলে আবার আসবো, ভোটের আগে, ভোটের পরেও আসবো। ছটি খুব ভালো কাজ করছে, আমি অল্প একটু দেখলে বুঝতে পারি। একটা কাজের পরিকল্পনা নিয়ে ম্যাপিং করে কাজগুলো করছে। নকশা এক বছর অনেক উন্নত হয়ে যাবে। আমি অনেক কিলারামে ওই কলেজের বাউন্ডারি ওয়াল করেছিলাম, নন্দপ্রসাদ হাই স্কুলে বাউন্ডারি ওয়াল করেছিলাম, তার বিডিও অফিসের সামনের রাস্তাটা, সেই রাস্তাটা করেছিলাম। আরও বহু কাজ এখন অত আমার মনে নেই, এখন ব্যাটন ছোটিদের হাতে আছে, ওরা করছে, আমরা সাপোর্ট দেব। আমরা মানুষের কাছে বিনীতভাবে করজোরে প্রার্থনা নিয়ে এসেছি যে এবার যেন আমাদের প্রার্থী গোপাল লামা বিপুলভাবে জয়যুক্ত করেন। শিলিগুড়িবাসী অত্যন্ত সজ্জন ব্যক্তি, শিলিগুড়ির এসডিও ছিলেন, এডিএম ছিলেন এবং ট্যুরিজমে উনি জয়েন্ট ডেপুটি ডাইরেক্টর ট্যুরিজম ছিলেন 5 বছর। এই সজ্জন মানুষকে সবাই ভোট দিক। এবং আপনারাও ছিলেন, দেখলেন যে এই কটিয়া জোতের ভেতরে সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা যাদের ভোটও হয়নি, সবাই কিন্তু আগ্রহের সাথে এসছে, পার্টিসিপেট করেছে। এটা আমাদের কাছে খুব বড় ব্যাপার। আমার মনে হয় খুব ভালো ফলাফল হবে। মানুষের প্রতি আমাদের ভরসা আছে, আস্থা আছে। যেভাবে মহকুমা পরিষদ আমরা জিতেছি, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতগুলো জিতেছি, মানুষ আমাদের ভোট দিক। আমরা বাকি উন্নয়নের কাজ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সুচারুভাবে, সুন্দরভাবে। ভোটটা চাই তৃণমূল।
এটা গৌতম।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, PS road, hotel BD building, Coochbehar.